আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে প্রশ্ন পাচ্ছিলাম যে উত্তরবঙ্গের মানুষ তিল কিভাবে কিভাবে খায়। তো এর আগে তিলের ভর্তা দেখিয়েছিলাম, আজকে দেখাবো ডিম দিয়ে কিভাবে তিল রান্না করে খাওয়া হয়। এটাকে বলা হয় তিল দিয়ে ডিম ভুনা। তো তার জন্য প্রথমে তিলটা ব্লেন্ড করে নিতে হবে অনেক মিহি করে। আর যেহেতু তিলটা একটু শক্ত, একটু পর অল্প অল্প করে পানি দিয়ে 3-4 বার এটাকে ব্লেন্ড করে একদম মিহি করে নিতে হবে। টক দই যেরকম মিহি মিহি থাকে একদম ওই রকম। তো এটা ব্লেন্ড করে নামিয়ে নেওয়ার পর একটা বাটিতে নিয়ে এটাতে অল্প অল্প করে পানি মিক্স করে আরও একটু তরল করে নিতে হবে, টক দইয়ের মতো। আসলে টক দই আমরা যেভাবে বিভিন্ন রান্নায় ব্যবহার করি সেরকম করে এটা তৈরি করে নিতে হবে। তারপর আলাদা একটা পাত্রে আমরা ডিম সিদ্ধ দিব। ডিম সিদ্ধটা হয়ে গেলে আমরা ডিমটাকে ছিলে নিয়ে এভাবে লবণ, হলুদ আর তেল দিয়ে একটু ভেজে ভেজে নিব। তারপর আলাদা একটা পাত্রে তেল দিয়ে সেটাতে একটু রসুন, একটু পেঁয়াজ, তারপরে জিরা, তেজপাতা দিয়ে একটু ভুনে নিব। তারপর এটাতে যা যা মশলা লাগে সেই মশলাগুলো অ্যাড করতে হবে, যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে লবণ। এগুলো দেওয়ার পর অল্প একটু পানি দিতে হবে। কেউ চাইলে একটু ধনিয়া গুঁড়াও দিতে পারেন। পানি দিয়ে একটু কষিয়ে নিয়ে আমরা এটাতে সবজি হিসেবে একটু পটল দিয়েছি, তার সাথে আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। দেওয়ার পর এটাতে একটু পানি মিক্স করে দিয়ে এটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এটা কষিয়ে নেওয়ার পর একটু যখন নরম হয়ে আসবে তখন এটাতে আমরা মিক্স করব সেই ব্লেন্ড করে রাখা তিলটা। তো তিলটা দেওয়ার পর আরও কিছুক্ষণ কষাতে হবে। দেখা যাবে একসময় তিলের একটু তেল উঠে আসছে। তো সেই মুহূর্তে আমাদেরকে ডিমটা এখানে দিয়ে দিতে হবে। ডিম দেওয়ার পর আরও কিছুক্ষণ ভুনে নিয়ে তারপর এটা আমরা পরিবেশন করতে পারবো। এটা আপনারা ভাত দিয়ে খেতে পারেন, রুটি দিয়ে খেতে পারেন, যার সাথেই খাবেন। এটা অনেক মজাদার একটা খাবার। আশা করি সবাই বানিয়ে এভাবে খাবেন। তিল আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা খাবার। মানুষ ইদানিং ভালো খাবার খেতে ভুলে গেছে, অথচ আমাদের খাবারের মধ্যেই আছে অনেক পুষ্টিকর উপাদান যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের শরীর ভালো রাখে, কিন্তু আমরা এটা খাওয়া ভুলে গেছি। আশা করি সবাই এভাবে তিল খাবেন, ভর্তা করে খাবেন এবং আমাদের সাথে রেসিপি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।